এই হচ্ছে জাদু।
কয়েলের অ্যাডভার্টাইজমেন্ট চলতেছে, অ্যাডভার্টাইজ নাকি কয়েলের অ্যাডভার্টাইজ চলতেছে। আমার শরীরটাও পাগল হয়ে যাবে এই পাগল লোকের সাথে থাকতে থাকতে। এই জিনি, এই উঠে আয়, বাবার কাছ থেকে উঠে আসো, বাবার কাছ থেকে আসে। বাবার কাছে থাকলে তুমি একদিন পাগল হয়ে যাবা। হাই আল্লাহ। সিনির আব্বু, সিনির আব্বু, এ সিনির আব্বু, ও একটা বিলাই, বিলাই ভাই, ও একটা। আর একটু রেহাই দাও, ও নাকি জাদু দেখাচ্ছে। এই যে কয়েল, ওগো পিঠের পিছনে। ওয়াও, তোমার জাদু কই? তোমার ছেলে কই? এদিকে নিয়ে আসো তোমার কয়েলের জাদু, এদিকে দাও। হ্যাঁ দাও, এটা দিয়ে ভালো ছবি তোলা যাবে, বুঝছো? এ কোন কয়েল কিনছো তুমি? এত দূর নিয়ে আসো, তা ভাঙে না কেন? This magic. ওকে কোলে নাও, ও বলতেছে। চিনি, চিনি অ্যাটাক দিয়ে দিবে কিন্তু। কই চিনি কই? ও কই? এই যে গাদাটা, এই যে আমার গাদা। তুমি আমার একটা কথা শোনো, এগুলো সব বাদ দাও, ছেলেটা পাগল হয়ে যাওয়ার উপক্রম।
冲冲冲，放好啊，冲好下，好好好好好好好好。
Chinese, Chinese ভাষায় কথা বলতেছে।
冲，叉冲冲，进进。
ছু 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 ছা ছি ইয়ো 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 ছোটবেলা ইয়ো ইয়ো খেলতাম না ছিও ইয়ো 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 আ
শেষ ভাঙছে না?
ইয়ো ইয়ো ইয়ো।
ভাঙছে। তুমি ভাঙছো এবার। দেখি তোমার জাদু দেখি। তোর বাপে জিনিসপত্র খালি নষ্ট করে, আর তুই তোর বাপের সাথে কি করস? গাদা বিলাই।